গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে রান্না পুজো। তো এখানটায় দেখো আমার দেশের বাড়ি থেকে সবাই এসছে। মায়ের বাড়ি রান্না পুজো হয়, এটা আমাদের বাড়ি না। তো দেখো এখানে হচ্ছে গিয়ে মামির ভাই ফাই সবাই এসেছিলো। আর এখানে দেখো মামি হচ্ছে গিয়ে রিলস বানাচ্ছে। তো দেখো এটা হচ্ছে আমার মামি, এখানটায় সবাই হচ্ছে রিলস বানাচ্ছে। তো এইটা হচ্ছে গিয়ে আমার স্যারের বোন হয়, তো ও এসেছিলো আমাদের বাড়িতে ছিল। তো দেখো সবাই এখানটায় রিলস বানানোর প্র্যাকটিস করছে। তো এই যে এটা হচ্ছে গিয়ে আমার একটা মামার মেয়ে হয়, আর ওই দুটো যেই বাচ্চা দেখলে ছেলে, ওই দুটো বাচ্চা হচ্ছে আমার ভাই হয়, মামির ছেলে। এই যে মাসি এসছে। তো এই যে সবাই মিলে এখন এখানটায় গল্প করছি। রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো রান্না পুজোর জন্য সব কিছু রেডি হবে, তাই ওই জন্য মাসি দেখো এখানটা বলছে হাই গাইস। তো দেখো সবাই খুব মজা করছি। সারা রাত ধরে রান্না হয়, তো যাদের বাড়িতে রান্না পুজো হয় তোমরা জানোই যে কি কি হয়। তো তোমরাও দেখতে থাকো যে আজকের ব্লগে কি কি হয়। এই দেখো এখানটায় পিসি, ঠাম্মা, মা, মামি, দিদা সবাই মিলে হচ্ছে কি সবজি কাটছে রান্নার জন্য। তো ঘরে এত ঝাঁঝ হচ্ছিলো, সেই জন্য ভাবলাম একটু বাইরে দিয়ে ঘুরেই আসি। তো আমাদের রাস্তায় দেখো রান্না পুজো যেদিনকার, তার পরের দিন তো বিশ্বকর্মা পুজো, তো রাস্তায় খেলা হয় তোমার আর কি বাচ্চাদের। তো ওই জন্য রাস্তায় আমরা তখন বেরিয়েছিলাম তখন 1টা নাগাদ, কিন্তু অত লোক ছিল। তো সকালে ঘুম থেকে একটু ওঠার পরে হচ্ছে গিয়ে ভিডিওটা স্টার্ট করলাম, কেন সারা রাত রান্নারিতে এত ভিডিওটা করা যায়নি। তো এখানে দেখো সব রান্না কমপ্লিট, সকালে পুজোও দেওয়া হয়ে গেছে। ওই যে পুজো তোমার হচ্ছে কি একটা মনসা গাছ নিয়ে এসে এরকমভাবে পুজো হয় মনসা গাছের ওপরে। তো এই দেখো এত কিছু রান্না করেছে, তো মানে ঠিক বলতে পারছি না, অনেক কিছু রান্না করেছে, ভাজাভুজি অনেক। তো এই দেখো বিশ্বকর্মা পুজো, তো সব গাড়ি এখানটায় পুজো হচ্ছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো দুপুরে সব খাওয়া দাওয়া হয়েছিল, সব বাড়ির লোকজন খেতে এসেছিলো। তো মামিরা কাল চলে যাবে বলে, তো চলো বললাম একটু তাহলে পার্কে দিয়েই ঘুরে আসি ভাইদের নিয়ে। এটা হচ্ছে আমার দিদিমা, পার্কে দিয়ে একটু ঘুরেই আসি, তো ওই জন্য রেডি হয়েছিলাম। এই যে ভাই, সোনটা ভাই, আর ওই যে পিসি বসে আছে, আর মা দেখো বারান্দায় বসে আছে। তো এখানটায় ঘরে দেখো সবাই রেডি হচ্ছে।
সবাই পার্কে যাবে বলে সব রেডি হচ্ছে, তো পার্কে যাচ্ছে এই যে রাস্তা দিয়ে। দেখো এখানটাও মনসা পুজো হয়েছিল। তোমাদের আসার সময় লাইটিংগুলো দেখাচ্ছি, কেন এখনও তো লাইটিংগুলো জ্বালাইনি, তাই আসার সময় লাইটিংগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এখন মানে বিকাল বলে লাইটিংটা অন্ধকার হলে তারপর লাইটিংটা জ্বালাবে। আর এখানে দেখো মাম্মাম হাঁটছে একা একা, আর ও মানে কুকুর দেখলে ও খুব খুশি, কুকুর দেখতেও খুব ভালোবাসে। আর এই দেখো আমি হাত ধরে নিয়ে আসছি, আমার তো কোনো কথাই শুনবে না, ও কুকুর নেবে। কুকুরকেও খুব ভালোবাসে, সে রাস্তার কুকুর হোক আর ঘরের কুকুর, ও কুকুর দেখলেও খুব খুশি। দেখো হাঁটছে, দেখো কেমনভাবে, মানে ও ঘুরতে বেরোলে খুব খুশি। আর বাচ্চা কাচ্চাও পছন্দ, মানে অনেক বাচ্চা আছে কি বাচ্চা কাচ্চা থাকলে ঝগড়া করে, মারপিট করে। ও আমার মাম্মা একটু ওরকম না, ও বাচ্চা কাচ্চা থাকলে ঘরের লোকজন থাকলে ও খুব ভালোবাসে। সারাদিন একা একাই থাকে তো। তো এখানটায় দেখো সবাই খেলা করছে, দেখো স্লিপ চড়ছে। আর মাম্মাম দেখো কিসের ওপর বসে আছে, ও এটাই চড়ছে, ও তো আর স্লিপ চড়তে পারবে না, ওর মধ্যেই বসে আছে। তো খুব মজা করে পার্কে আসলে। তো একটু কী বলতো, তোমাদেরও বলি, একটু মানে বাচ্চাদের কী বলতো সবসময় ঘরে না রেখে একটু বাইরেও পরিস্থিতিতে বার করবে, তাতে তাদের মাইন্ডটা ফ্রেশ থাকে। তো ঘুরে টুরে সবাই গোলা খেয়েছিলাম। গোল তোমরা জানো যে আমি গোলা খেতে খুব ভালোবাসি। তো এই দেখো বললাম যে আসার পথে তোমাদের লাইটিংগুলো দেখাবো। এই দেখো লাইটিংগুলো, যেন মনে হচ্ছে না যে দুর্গা পুজো হচ্ছে, একদমই না, দুর্গা পুজো না, এটা হচ্ছে মনসা পুজোর লাইটিং লাগিয়েছে। তো দেখো লাইটিংগুলো। তো এই দেখো এটা হচ্ছে মেসো, এটা হচ্ছে মাসি। তো ওরাও রাত্রে এসেছিলো খেতে, অনেকজন খেয়ে গেছে। তো রাত্রে এসেছিলো, এটা একটা বৌদি হয় আমাদের পাশের বাড়ি থাকে। তো ভিডিওটা এই ছিল, আর সেরকম কিছু ছিলই না। সবাই খেয়ে দিয়ে বাড়ি চলে গেছিলো। তো আমিও রাত্রে বাড়ি চলে এসেছিলাম। ভিডিওটা লাগলে সবাই একটা লাইক দিও। টাটা।